আসসালামু আলাইকুম। ডুবাইতে আবার নতুন করে ঝড় তুফান শুরু হয়েছে। আর দুবাই দেশটার জন্য দোয়া করবেন আগের মতন ঝড় তুফানে বন্যাতে না বাসায় দে। আর আপনারা আমার সাথে থাকেন, দেখেন আরও অনেক কিছু দেখতে পারবেন। আমার বাসার আশেপাশে দেখাই আপনাদের। এখানে পার্টি করে আর কি, সব ডাইকা লাগছে খাবার দিয়ে সেরে। দুবাই দেশটা এরকম বৃষ্টি হইলে, ঝড় তুফান হইলে তো অবস্থা খুব খারাপ। এই দেখেন পিছনে গাছ লাগাইছি, কত বৃষ্টি হয়েছে, পাঁচ মিনিটের ভিতরে পুরা বরফ পড়ছে অনেক। দেখেন আবার বৃষ্টি হবে, বৃষ্টির অবস্থা খুব খারাপ দুবাইতে। আমি যে জায়গাটা থাকি এটা হলো রাসেল কাইমা। তারপর এই যে দেখেন বাড়িঘর, অনেক বৃষ্টি হয়েছে, পাঁচ মিনিটের তো অনেক কিছু হয়ে গেছে। তো অনেক ঝড় তুফান আসবে আর কি। দেখেন পিছনে এই যে গাছগুলি, এখানে ফল গাছ, এই দেখেন লেবু গাছ লাগিয়েছে, আম গাছ, পেয়ারা গাছ, আরও এদিকে গাছ আছে। আমাদের বাংলাদেশে তো গরমে একদম খুব খারাপ অবস্থা, বৃষ্টি ঝড় তুফান কিছুই হইতেছে না এখন। আর দুবাইতে যে জায়গার মধ্যে ঝড় তো হওয়া কথা, ঝড় তুফান হওয়ার কথা না, এই জায়গার মধ্যে এত ঝড় তুফান হইতাছে। জানি না আল্লাহ গজব ফালাইতেছে আর কি দুনিয়াতে। মানুষ এত পাপ করতেছে, পাপের শাস্তি আল্লাহ মনে দিতেছে। দেখেন এই যে বাতাস, বাতাসে একদম অনেকই খারাপ অবস্থা। এই যে দেখেন আপনারা দেখাই, দেখেন ভাই, আল্লাহ আকবার, জানি না কতটা স্পিডে আসবে এখন। খুব খারাপ অবস্থা আর কি দুবাইতে। তবে রাসেল কাইমা অনেক হয়, রাসেল কাইমা তো নেশা জায়গা আর একটু গ্রাম গ্রাম এলাকা আর কি। গ্রাম এলাকাতে একটু দেখেন আবার ছাতা ধরে লাগতে পারতাছি না, ছাতা হাওয়া দিয়ে হাওয়া যাইতেছে গা, পুরা কি খারাপ অবস্থা। দোয়া করবেন আর কি আগের মতন দুবাই দেশটা ঝড় তুফানে নষ্ট না হয়, কারণ এই ঝড় তুফানে অথবা স্বাভাবিক থাকলে একটা জিনিস কি ভালো থাকে আর কি। তো আপনারা ভালো থাকবেন, এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।